ও
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও সেই বন্ধুরা, এই যে দেখার মতো।
মাছ কোনটা ছুটাবেন, মাছের দিশা পাইতে আছে না।
গাতে
মাছ দেখে আনন্দে আর মাছ ছুটাতে পারে না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা দেশ এবং প্রবাস থেকে দেখেছেন সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আমরা কিন্তু ওই যে মাঝ নদীতে চলে আসলাম।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই
তো ওই যে আমাদের এরা অঞ্চল, এরা অঞ্চলের মাঝখানে আমরা নদী পাড়ি দিয়ে চলে আসলাম। এই যে নৌকা করে, ছোট ডিঙ্গি নৌকা করে আমরা চলে আসলাম।
অভিনন্দন, অসংখ্য ধন্যবাদ।
আর নদীতে আজকে প্রচুর তুফান, সাথে আছে বাতাস।
তো আজকে
আর আমরা এই যে মাঝ নদীতে চলে আসলাম। এই যে এখানে তরমুজ চাষ করেছিল, আমরা দেখাবো আজকে এই যে তরমুজ চাষের পাশে কি রকম মাছ পাওয়া যায়। এই দেখুন বন্ধুরা, মাছ কিন্তু ছুটাতে আছে।
জোয়ারের পানিতে কি পরিমাণ উঠেছে।
এই যে উজানে মাছ,
ও বন্ধুরা, যে দেখেন মাছ ছুটাইতেছে, জাল একবারে গোলে ফেলেছে।
হ্যাঁ একদম জীবিত মাছ।
যে দেখেন বন্ধুরা, ও ও ও মাশাআল্লাহ, বন্ধুরা মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও সেই বন্ধুরা, এই যে দেখার মতো।
এই যে কারেন্ট জালে কি পরিমাণ মাছ, ও মাছ কোনটা ছুটাবেন, মাছের দিশা পাইতে আছে না।
গাতে
মাছ দেখে আনন্দে আর মাছ ছুটাতে পারে না। আশা করছি উস্কে দিস. মাছ মাছ
মনে হয় যে
এবছরের সেরা মাছ, এই যে আমার জীবনে দেখা সেরা মাছের ভিডিও।
সেরা মাছ
এরকম মাছ আর আমি দেখিনি কখনো বাজতে জালে, কারেন্ট জালে। এরকম বন্ধুরা জালে কিন্তু প্রচুর পরিমাণে মাছ, মাছ দেখলে মন শান্তি।
মাশাআল্লাহ,
মাছ দেখুন বন্ধুরা, সে কিন্তু মাছ ছুটানোর চেষ্টা করেছিল, কিন্তু একা তার পক্ষে মাছ ধরা উঠানো সম্ভব না।
সব থেকে ভালো হইব। ওরা তুই মুগরিয়া এখানে বে মাছ আমি আমি মনে করি তো নানারে আইন এখানে বে মাছ
ছুটানো তার জালে প্রচুর পরিমাণে মাছ বেঁধেছে।
এই নাই পাই হই কেটে। হ্যাঁ
আর এখন সে জাল নিয়ে যাবে বাড়ি, সবাই মিলে মাছ উঠাবে।
ও দেখেন বন্ধুরা, এই যে জালের মাছ, ও রে
তাই দেখবেন, আমাদের সাথে দেখবেন। এই দেখুন বন্ধুরা, যে ট্যাংরা মাছ, মাছ দেখলে তো মাথাই নষ্ট। উঠে লইলাম না জাল, উঠে লাগে ছয়শটা আছে বেটা,
না, আসলে আসলে অবাক করা কাণ্ড, আসলে অবাক করা কাণ্ড বন্ধুরা,
নিচের দড়ি দড়ি টান দিবি।
আপনারা একটু দেখেন।
দেখুন বন্ধুরা, কিন্তু জালে মাছ খুব সুন্দর, কল্পনার বাহিরে মাছ বেঁধেছে।
এই যে দেখেন, ওরে রে অবাক
জাল চিনে না, শুধু চিনে মাছ।
মাছ মানে
বন্ধুরা কিন্তু মাছ কিন্তু অনেক,
ওরে রে
ও মাছ
মাশাআল্লাহ,
কি করবে,
সেই এই দেখুন বাতাস বাতাস বাতাস, প্রচুর বাতাস।
বাতাসে শব্দ শোনা যাচ্ছে না মাছের। এই যে বন্ধুরা দেখুন, মাছ কিন্তু ছোটার জন্য চেষ্টা করতে আছে, কিন্তু ছোটা সম্ভব নয় কারেন্ট জাল থেকে মাছের।
এই দেখুন
দেখুন বন্ধুরা মাছ ছুটায়। আর এই যে
আকাশে বৃষ্টি হয়েছে, আমার মনে হয় যে শখ মনে হয়
বন্ধুরা দেখুন, এই যে আমরা চলে আসলাম, এই যে ও রে মাছ, আজকে মাছ আর মাছ। বন্ধুরা সবাই ভিডিওটি শেয়ার করবেন অবশ্যই।
জীবনেও এই ভিডিও হয় করতে পারবো না।
এই দেখুন বন্ধুরা তুফান আর মাছ, যেরকম বাতাস সেরকম তুফান, আর মাছও বেঁচেছে প্রচুর।
মাছটা একটু উঁচাই বেশি হয় বুঝ।
হ্যাঁ, দিকে মাছটা বেশি, এদিকে আমার বাইরে বসার কম তো যাস না ওদিকে মাছ আছে আমি মাছ এদিকে
ও এ মাছ আছে, অনেক মাছ আছে।
ওরে রে মাশাআল্লাহ।
এই ছোট ছোট
তাই দেখেন বন্ধুরা
হ্যাঁ
এটা কয়েক কেজি আমি মাছ বাজছে,
পনেরো বিশ কেজি তো হইবি।
বিশ বেশি হইবে। আরে ভাই তোর ফোনটা কিন্তু ওই জায়গা দিয়ে।
মাছ সব জায়গায় কম বেশি, তাই তো? কিন্তু ওখানকে বাজে একবার দলের মতো।
ওরে রে এটা সাইজ একের সাইজ না, সাইজ মানে
তাই দেখ
রাম গুঙ্গা রাম গুঙ্গা,
পুরো সাইজ। ওরে বেডা সেই সাইজ।
তোরা ওদিকে নামবি বানিতে
আর না যা তুই যা বেটা, এ যা
আরে নামা নামি আছে, তুই হইতে হইতে আছে, আমরা হইতে হইতে আছে।
ঢেউ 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 ঢেউ। ও মাছে আমার বাজে বেটা।
ওটা চায় না তাহলে ধার দিয়ে বাদলে মাছ বাঁচতে বেটা।
তোরা আমি কি করছিলাম, তাই না সাইডে যদি এদিকে পাচ্ছি না তাহলে যাবো, এদিকে পাচ্ছি না।
বন্ধুরা আপনাদের কাছে কিরকম লেগেছে আমাদের এই ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন, কমেন্টস করতে ভুলবেন না। তো এই যে দেখতে আছেন যে মাছ কিভাবে বেঁচে আছে এবং কি ঢেউ, নদীর ভিতরে আছি একবারে।
এই যে নদী, একটা নদীতে।
তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের ভিডিওটি।